ওনার কোনটা ভালো লাগে আপনাদের কাছে? ওনার কথাগুলো, আলোচনা না ওনাকে?
ওর সবকিছুই ভালো লাগে।
ওনার সবকিছু ভালো লাগে, কথা, আলোচনা বা যিনি যা যা করে সব আমার ভালো লাগে।
সব ওনারে চিনেন?
হ্যাঁ চিনি তো।
হ্যাঁ,
হ্যাঁ চিনি।
ইনারে চিনেন না? ইনারে কেমনে চিনলেন?
না, তো মুখ দেখা যাচ্ছে না, চিনবো।
ও, ওনার নাম কি?
মিজানুর আজহারী।
ও, আজহারী সাহেবদের চিনেন না?
হ্যাঁ।
ওনার ওয়াজ শোনা হয়?
হ্যাঁ হয়।
আজহারী সাহেবের কি এমনিতে ফোনেই ওয়াজ শুনছেন?
হ্যাঁ ফোনে ওয়াজ শুনছি।
ও, আপনি কি ভয় পাচ্ছেন?
না, ভয় পাবো কেন? আসলে আমাদের একটু দেরি হয়ে যাচ্ছে তো, আমার প্রাইভেট আছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। ওনারে ওনারে চিনো?
না।
ওনারা চিনো না? ও, দুইজনটা কাউরে চিনো না? ও, কোন ক্লাসে পড়ো?
ফোর।
ফোরে। রোল নং কত
রোল নং কেন?
বলো?
রোল নং আঠারো।
আঠারো। তুমি তো অনেক ভালো স্টুডেন্ট। আসসালামু আলাইকুম। আপনারা কি ঘুরতে আসছেন? ও আচ্ছা, আমি একটা ব্যক্তিরে দেখাবো, দেখেন তো ওনারা চিনেন কিনা। ওনারা কি চিনেন?
হ্যাঁ
হ্যাঁ, অবশ্যই।
উনি কি করেন?
ওয়াজ ওয়াজ করেন।
হুজুর ওয়াজ করেন।
ওনার ওয়াজ কেমন লাগে আপনাদের কাছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগে?
হ্যাঁ।
ওনার সম্পর্কে কিছু বলেন।
কি ভালো, উনি একজন হুজুর, ভালো ব্যক্তি।
ও, ওনার কয়টা ওয়াজ আপনারা শুনছেন এ পর্যন্ত?
অনেকগুলাই শুনেছি।
ওনার কোনটা ভালো লাগে আপনাদের কাছে? ওনার কথাগুলো, আলোচনা না ওনাকে?
ওর সবকিছুই ভালো লাগে।
ওনার সবকিছু ভালো লাগে, কথা, আলোচনা বা যিনি যা যা করে সব আমার ভালো লাগে।
সবকিছু ভালো লাগে না?
আমির হামজা দেখছি তাই।
না, ওনার নাম কি?
আজহারি হুজুর।
আজহারি।
পুরো পুরো নাম?
মিজানুর rahman.
mizanur rahman azhari.
Mizanur Rahman Azhari. বাহ, আসলে ওনার জনপ্রিয়তা অনেক বেশি। তো ওনার ওনার পুরোটাই ভালো লাগে না? আচ্ছা আচ্ছা, ওনার ওয়াজের কোনো অংশ মনে আছে?
আপনি কি এখানে ইন্টারভিউ দিচ্ছেন নাকি?
মনে আছে?